ডিয়ার লার্নার্স, আজকে আমরা Calculus ওয়ান অর্থাৎ প্রথম বর্ষের Calculus-I থেকে অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা বিষয়ে রিলেটেড আমরা একটা ম্যাথ সলিউশন করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে f of x equals to modulus x plus modulus x minus one ফাংশনটির এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করুন। এই প্রশ্নটা প্রভাষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষায় সর্বশেষ দুই হাজার তেইশ সালে চলে এসেছে, অর্থাৎ সতেরোতম নিবন্ধন পরীক্ষা প্রভাষক পদে চলে এসেছে। তো চলুন আমরা এই প্রশ্নটা এখন সলিউশন করব যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা আর অন্তরীকরণ যোগ্যতা হবে কি হবে না, এটা আর কি আলোচনা করতে বলছি। তো প্রথমে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটা আমরা উঠায় নিব। তাহলে প্রদত্ত ফাংশন, ওকে, তো প্রদত্ত function f of x equals to আমাদের দেওয়া আছে modulus x plus modulus x minus one, এটা আমাদের ফাংশনটা দেওয়া আছে। এখন এই ফাংশনটাকে এখানে x equal x modulus x আর মডুলাস এক্স মাইনাস ওয়ান যেহেতু আছে, তার মানে এখানে আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি তাহলে দেখেন দেখি এটাকে আমরা যদি এক্স এটাকে জিরো ধরি, অর্থাৎ এক্স ইকুয়াল যদি জিরো ধরি তাহলে এক্স ইকুয়াল জিরো হয়ে গেল, এক্স মাইনাস ওয়ান ইকুয়াল যদি জিরো ধরি তাহলে এক্স ইকুয়াল ওয়ান। তার মানে এখানে আমাদের কন্ডিশন হবে জিরো আর ওয়ান নিয়ে আর কি কাজ হবে এখানে, একবার জিরো আর ওয়ান নিয়ে, অর্থাৎ জিরো অর্থাৎ এক্সের মানটা ওয়ানের চেয়ে বড় অথবা সমান হলে কী হবে, এক্সের মান ওয়ানের চেয়ে ছোটো আর জিরোর চেয়ে বড় অথবা জিরোর চেয়ে জিরোর সমান হলে কী হবে, আর এক্সের মান যদি জিরোর চেয়ে ছোটো হয় তাহলে কী হবে। এখানে তিনটা কন্ডিশন হবে। জিরো আর ওয়ান যেহেতু আমাদের ভ্যালু চলে আসলো এখানে, তার মানে এই ফাংশনটাকে আমরা জিরো ওয়ান এইভাবে আমরা তিনটা ভাগে এখানে বিভক্ত করতে পারবো। সেটা কীভাবে পারবো দেখেন, ইমপ্লাইজ that আমরা f of x equals to বলতে পারবো যদি আমরা এক্সের মান ওয়ানের চেয়ে বড় অথবা ওয়ানের সমান নেই, এক্সের মান যদি ওয়ানের চেয়ে বড় অথবা সমান নেই তাহলে অবভিয়াসলি সবগুলোই কিন্তু পজিটিভ হবে। দেখেন এক্সের মান যদি আমি ওয়ান বসাই, মানে এক্সের মান ওয়ানের চেয়ে বড় অথবা সমান, সাপোজ আমি এক্সের মান প্লাস ওয়ান বসাইলাম, তাহলে এটাও পজিটিভ, এটাও কিন্তু ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তার মানে পজিটিভই আসতেছে। তার মানে এক্সের মান যদি আমরা ওয়ান বসাই তাহলে পজিটিভ হবে, অর্থাৎ মডুলাস বাদ দিতে, অর্থাৎ মডুলাস উঠিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। এক্সের মান ওয়ান অথবা ওয়ানের চেয়ে বড় যদি বসাই তাহলে সবগুলো আমাদের পজিটিভ থাকবে। ওকে, তাহলে আমরা এখানে বলে দিলাম যে যখন x greater or equals to হচ্ছে ওয়ান। ওকে, এখন এক্সের মান আমি যখন জিরো সমান অথবা জিরোর চেয়ে বড় আর ওয়ানের চেয়ে ছোটো নিব, তখন আমাদের কন্ডিশনটা কী হবে দেখেন, এক্সের মান জিরোর চেয়ে বড় অথবা জিরোর সমান, আচ্ছা জিরোর চেয়ে বড় মান আমি মনে করে নিলাম জিরো পয়েন্ট ফাইভ, তো জিরো পয়েন্ট ফাইভ বসালে এটা তো পজিটিভই থাকবে তাই না, তাহলে এক্সটা পজিটিভ থাকলো। এখানে জিরো পয়েন্ট ফাইভ যেহেতু নিচ্ছি, জিরো পয়েন্ট ফাইভ বসালে এটা কিন্তু আমাদের জিরো পয়েন্ট ফাইভ থেকে মাইনাস ওয়ান বাদ দিলে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তার মানে এটা নেগেটিভ, তার মানে এর সামনে আমাদের নেগেটিভ সাইন আসবে, অর্থাৎ minus x minus one. Okay, যখন zero less or equals to x less or equals to less than one. আরেকটা আমাদের শর্ত হতে পারে যে যখন এক্সের মানটা জিরোর চেয়ে ছোটো হবে, এক্সের মানটা যখন জিরোর চেয়ে ছোটো হবে তখন আমাদের কন্ডিশনটা কী হবে দেখেন, এক্সের মান জিরোর চেয়ে ছোটো অর্থাৎ মাইনাস যদি ফাইভ বসাই তাহলে এটা এক্সের মান জিরোর চেয়ে ছোটো মানে মাইনাস ফাইভ আমি বসাইলাম সাপোজ, তাহলে মাইনাস এটা হবে, এটাও মাইনাস হবে, তার মানে দুইটার সামনে মাইনাস, অর্থাৎ minus x minus x minus one. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছি। ওকে, তো এখন আমরা এখানে জাস্ট এটাকে একটু সিম্পলিফিকেশন করে নিই আমরা। F of x equals to x R x হচ্ছে আমাদের টু এক্স মাইনাস ওয়ান, যখন আমাদের শর্তটা হচ্ছে x greater or equals to one, x x minus x মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, যখন zero less or equals to x less than হচ্ছে one, minus x মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, যখন এক্স লেস দেন হচ্ছে আমাদের জিরো। ওকে, জাস্ট আমরা একটু ভেঙে লিখতেছি। তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি f of x equals to আমরা টু এক্স মাইনাস ওয়ান যখন যখন এক্সের মান ওয়ানের সমান অথবা ওয়ানের চেয়ে বড়, এক্স মাইনাস এক্স মানে এটা তো এক্স এক্স কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে এখানে ওয়ান, যখন zero less or equals to x less than হচ্ছে ওয়ান, আর মাইনাস এক্স মাইনাস এক্স হচ্ছে minus twice x plus one, যখন এক্সের মান হবে জিরোর চেয়ে ছোটো, তখন আমাদের ফাংশনটা হয়ে যাবে এই কন্ডিশনটা। ওকে, তো এখন যেহেতু আমাদের বলছে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা আর অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে বলছে, তো এখন আমরা এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে এই বিষয়গুলো আলোচনা করব। ওকে, তো এখন আমরা এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে যেহেতু অবিচ্ছিন্নতার অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে বলছে, তো প্রথমে আমরা অবিচ্ছিন্নতা আলোচনা করব। তাহলে আমরা বলি যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতার আলোচনা, অবিচ্ছিন্নতার আলোচনা। ওকে, তো এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে যদি আমরা অবিচ্ছিন্নতা আলোচনা করি তখন আমরা কি পাবো, যখন এক্স ইকুয়াল ওয়ান হবে, যখন এক্স ইকুয়াল ওয়ান তখন আমাদের ফাংশনটা কী হবে দেখেন দেখি, এক্সের মান যখন ওয়ান হবে, এই যে এক্স এক্স এর মান ওয়ানের সমান অথবা ওয়ানের চেয়ে বড়, তার মানে এক্স এর মান এখানে আমরা পাবো, তার মানে তখন ফাংশনটা হয়ে যাচ্ছে আমাদের f of x equals to হচ্ছে আমাদের two x minus one. Okay okay তো এখন আমরা অবিচ্ছিন্নতা যেহেতু আলোচনা করবো, তার মানে এখন ডান লিমিট, বাম লিমিট এবং এফ অফ ওই এক্স এর মান বের করতে হবে। তাহলে আমাদের যদি তিনটে আমাদের সমান হয় তাহলে কিন্তু আমাদের অবিচ্ছিন্ন হবে, আর যদি না হয় তাহলে কিন্তু আমাদের অবিচ্ছিন্ন হবে না। ওকে, তো এখন আমরা লিখি ডান লিমিট, ডান লিমিট, ওকে ডান সীমা যেটাকে আমরা বলতেছি। তাহলে ডান লিমিটের ক্ষেত্রে আমরা জানি প্লাস হয়, অর্থাৎ লিমিট এক্স টেন্স টু যে বিন্দুর কথা বলবে সেটার প্লাস, অর্থাৎ x tends to one plus f of x. Okay, তাহলে limit x tends to one plus f of x, f of x বলতে হচ্ছে ফাংশনটা, ফাংশনটা আমাদের কত আছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান, তো টোয়াইস এক্স মাইনাস ওয়ান আমরা বসাই দিলাম। এখন আমরা এখানে জাস্ট মান বসাবো, লিমিট এক্স টেন্স টু যেহেতু ওয়ান প্লাস অর্থাৎ ওয়ানের দিকে ধাবিত হবে, তো এখানে এক্সের জায়গায় জাস্ট আমরা ওয়ান বসাই দিব, যা হবে সেটাই আমাদের আনসার। তো এক্সের মান ওয়ান যদি বসাই তাহলে two into one minus one মানে টু থেকে এক বাদ দিলে এক। ওকে, তো এক আমরা পাইলাম।
তো ডান লিমিটের মান আমরা পেয়ে গেলাম ওয়ান। এখন আমরা বাম লিমিট বের করবি, বাম লিমিট। ওকে, তো বাম লিমিট যদি আমরা বের করি তাহলে বাম লিমিটের ক্ষেত্রে কী হবে, limit x tends to one plus, এখানে limit x tends to one minus, x tends to one minus f of x. Okay, তো limit x tends to one minus f of x, তো f of x, f of এক্সের মান এখানে আমাদের কত, অর্থাৎ এখানে আমাদের ডান লিমিটের ক্ষেত্রে ডান লিমিটের ক্ষেত্রে আমাদের কন্ডিশনটা ছিল এক্স গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ এক্স গ্রেটার দেন ওয়ান যেটাতে ছিল সেটা কন্ডিশন আর কি স্যাটিসফাইড করছে। তো এক্স গ্রেটার দেন ওয়ান যেহেতু আমাদের এই যে x greater equals to one, তার মানে এক্স গ্রেটার দেন ওয়ানের মতো কাজ করছে, টু এফ অফ ফাংশনটা ছিল তখন f of x one, f of x equal twice x minus one. আর বাম লিমিটের ক্ষেত্রে হয়ে যাবে এক্স লেস দেন ওয়ান, অর্থাৎ এক্স এর মান ওয়ানের চেয়ে ছোটো হবে, কেননা এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে যেহেতু কাজ করছি ডান লিমিটের ক্ষেত্রে ওয়ানের চেয়ে বড়, আর বাম লিমিটের ক্ষেত্রে যেহেতু এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কাজ করতেছি তাহলে ওয়ানের চেয়ে ছোটো মান হবে, তাহলে ওয়ানের চেয়ে ছোটো এই যে দ্বিতীয় ফাংশনটা, তাহলে সেক্ষেত্রে ফাংশনটা হবে আমাদের f of x equals to one, তার মানে এই ফাংশনটা function of x equals to one directly এখানে আমাদের তাহলে ওয়ান হবে। তো এক্সের মান তো এখানে ফাংশন চলক যেহেতু নাই, তার মানে এখানে কোনো মান বসাতে পারছি না, তার মানে ওয়ানে ডিরেক্টলি চলে আসতেছে। ওকে ওকে আশা করি বুঝতে পারছি। তার মানে ডান লিমিট আর বাম লিমিট আমরা বের করতে পারছি। এখন আমরা ফাংশনটা বের করব। তো অতএব আমরা এখন বের করব f of x. F of x বলতে হচ্ছে আমাদের এফ অফ ওয়ান, অর্থাৎ এক্সের মান আমরা ওয়ান বসাই, আমরা এটা লেখার দরকার নেই। অতএব f of one, f of one আমরা এখন বসাই দেখব ফাংশনটার ক্ষেত্রে। ফাংশনটা হচ্ছে টু এক্স, তার মানে two into one minus one equal হচ্ছে টু মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান। তার মানে ডান লিমিট বাম লিমিট আর ফাংশন অফ ওয়ান অর্থাৎ ওই বিন্দুতে মান একই আমাদের। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা এখানে বলতে পারি যে অতএব ডান লিমিট ডান লিমিট ডান লিমিট ইকুয়াল ইকুয়াল বাম লিমিট ইকুয়াল বাম লিমিট ইকুয়াল হচ্ছে আমাদের কত, এফ অফ ওয়ান। যেহেতু তিনটাই আমাদের সমান হয়ে গেছে, সুতরাং আমরা বলতে পারি যে সুতরাং সুতরাং আমরা বলতে পারি যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন, ওয়ান বিন্দুতে ফাংশনটি ফাংশনটি কী হবে আমাদের অবিচ্ছিন্ন হবে। ওকে ওকে তো ফাংশনটা অবিচ্ছিন্ন, তো অবিচ্ছিন্নতা আমরা আলোচনা করলাম। এখন আমরা অন্তরীকরণ যোগ্যতা নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো আমরা সেটাই বললাম যে এখন এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা আমরা আলোচনা করব। যেহেতু এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা আর অন্তরীকরণ যোগ্যতা দুটি আলোচনা করতে বলছে, তো আমরা এতক্ষণ অবিচ্ছিন্নতা আলোচনা করলাম, এখন আমরা অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। তো যদি আমরা আলোচনা করি তো এখানে আমাদের রাইট ফাংশন অর্থাৎ R f prime of one আমরা বের করব এখন, কেননা এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে যেহেতু বলছে তাহলে রাইট অর্থাৎ ডান সীমার ক্ষেত্রে আমরা বের করব f prime of one equal limit এখানে কত বিন্দুর কথা বলছে সেটা আমাদের দেখার বিষয় নয়। এই অন্তরীকরণ যোগ্যতার ক্ষেত্রে আমাদের h tends to h tends to রাইটের ক্ষেত্রে আমাদের জিরো প্লাস, ওকে, তাহলে হয়ে যাবে আমাদের f of one plus h minus f of one, okay. যে বিন্দুর কথা বলবেন তার সাথে এইচ যোগ মাইনাস ওই বিন্দুর ফাংশন, ওকে, আর নিচে হবে আমাদের এইচ, ওকে। তো তাহলে limit h tends to zero plus f of one plus h, অর্থাৎ যখন আমরা রাইটের ক্ষেত্রে বের করছি অর্থাৎ জিরো প্লাস, জিরো প্লাস মানে হচ্ছে আমাদের ফাংশনটা কত আসবে, ফাংশনটা আমাদের কত আসবে জিরো প্লাস, তার মানে রাইটের ক্ষেত্রে, তার মানে এখানে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুর কথা যেহেতু বলতেছি, তার মানে এক্স গ্রেটার দেন ওয়ানের যে ফাংশনটা আসবে সেটাই কিন্তু এখানে ফাংশন হিসেবে কাজ করবে। তো এক্স গ্রেটার দেন ওয়ানের ক্ষেত্রে আমাদের ফাংশনটা কত ছিল, টু এক্স মাইনাস ওয়ান না, টু এক্স মাইনাস ওয়ান, তার মানে এখানে ফাংশনটা হবে টু এক্স মাইনাস ওয়ান। তো এক্সের জায়গায় এক্সের জায়গায় জাস্ট ওয়ান প্লাস এইচ বসবে, তাহলে টু ইন্টু এক্সের জায়গায় ওয়ান প্লাস এইচ আর মাইনাস ওয়ান তো থাকবেই, তাহলে ওয়ান প্লাস এইচ মাইনাস কত আছে ওয়ান, ওকে, মাইনাস ওয়ান সেটা আমরা বসাই দিলাম, মাইনাস এফ অফ ওয়ান। তো এফ অফ ওয়ানের মান আমরা কত পাইছি, এফ অফ ওয়ানের মান আমরা কত পাইছি, এফ অফ ওয়ানের মান এই অবিচ্ছিন্নতার ক্ষেত্রে তো আমরা আলোচনা করছিলাম, তখন ওর মানটা ওয়ান পাইছি, এখানে আর আমরা মান বসাইলাম না, ডিরেক্টলি আমরা ওয়ান বসাই দিলাম, ওকে। আর নিচে হচ্ছে আমাদের এইচ, সেটা বসাই দিলাম, তাহলে limit h tends to zero plus, তাহলে টু দ্বারা আমরা গুণ করে দিই, টু ইন্টু ওয়ান মানে two plus two h minus one আর মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু আর প্লাস টু কাটা যায়, আর নিচে আমাদের এইচ ছিল, ওকে। তাহলে এখানে আমাদের থাকলোটা কি, limit h tends to zero plus, তাহলে উপরে থাকলো আমাদের টু এইচ আর নিচে আছে এইচ, এইচ আর এইচ যদি আমরা কাটা দিই তাহলে থাকবে এখানে আমাদের টু, অর্থাৎ limit h tends to zero plus of two. তো এখানে এইচের মান যেহেতু কোনো নাই, তাহলে এখানে মান বসানো আর না বসানো একই কথা, অর্থাৎ টু এ আসবে। তাহলে রাইট সীমার ক্ষেত্রে আমাদের মানটা পেলাম আমরা টু। এখন আমরা লেফট সীমার ক্ষেত্রে কাজ করব এবং আমরা লিখি L f prime of one, তাহলে এখানে কি হবে limit h tends to zero minus f of one plus h minus f of one by নিচে হচ্ছে আমাদের এইচ, ওকে। এটা মূল নিয়মের অন্তরীকরণের ক্ষেত্রে আমরা কাজ করছিলাম, এগুলো বিষয় আমাদের জানা আছে। তো যেহেতু এখানে লেফটের ক্ষেত্রে কাজ করতেছি তাহলে জিরো মাইনাস আসবে অবশ্যই। তো লেফটের ক্ষেত্রে আমাদের কী হবে, রাইটের ক্ষেত্রে এক্স গ্রেটার দেন ছিল, এবার লেফটের ক্ষেত্রে এক্স লেস দেনের, অর্থাৎ যে বিন্দুর কথা বলবে সেই বিন্দুর লেস দেন এর মান, তাহলে এই ক্ষেত্রে x less than of x less than one এর ফাংশনটা আমাদের কত ছিল, ফাংশন ছিল আমাদের ওয়ান, ওকে, এটার ফাংশনের মান ছিল ওয়ান, তাহলে এখানে আমাদের ডিরেক্টলি ওয়ানে বসাতে হচ্ছে। তাহলে limit h tends to zero minus F of one plus h, তো এফ অফ এক্সের মান যদি ওয়ানে হয় তাহলে ওই এক্সের জায়গায় ওয়ান প্লাস এইচ বসালে তো ওয়ানে হবে, তার মানে ওয়ান মাইনাস এফ অফ ওয়ানের মান কিন্তু আমাদের ওয়ান ছিল। ওকে, আর নিচে হচ্ছে আমাদের এইচ। তাহলে limit h tends to zero minus, উপরে জিরো বাই এইচ, তাহলে limit h tends to zero minus, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই, তার মানে এখানে আমরা লিমিট যেহেতু এইচের কোনো চলক নাই তার মানে আমরা এইচের মান বসাতে পারতেছি না, তাহলে এখানে আমাদের যা আছে অর্থাৎ জিরোই যেহেতু আছে তাহলে জিরোই আছে আমাদের এখানকার মানটা। ওকে, তো দেখেন এখানে রাইট সীমা আর লেফট সীমার ক্ষেত্রে কিন্তু আমাদের পার্থক্য তৈরি হয়ে গেছে, অর্থাৎ রাইট রাইটের আমাদের মান আছে টু আর লেফটের মান আছে আমাদের জিরো। তার মানে আমরা বলতে পারতেছি যে যেহেতু যেহেতু right function prime of of one not equals to left, তার মানে রাইট সীমা আর লেফট সীমা আমাদের সমান হইল না, সুতরাং আমরা বলতে পারি সুতরাং আমরা বলতে পারি সুতরাং আমরা বলতে পারি যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। তো এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটা অন্তরীকরণযোগ্য হলো না, কিন্তু এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে আমাদের ফাংশনটা কি হচ্ছিল? অবিচ্ছিন্ন। তাহলে লাস্টে আপনারা বললে বলতে পারেন যে অর্থাৎ এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন কিন্তু অন্তরীকরণযোগ্য নয়। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।